এই জায়গাতে হাত দিয়ে আমি যদি এইভাবে টিপি তাহলে বাছুর আসে আমার হাতত, অনুভব করি যে এটা এত মাস হতে পারে না।
হুম,
এখানে বাকি যায় না, এখানে নগদ টাকা, 10 টাকা লাভ হলেও নগদ, 10 টাকা লস হলেও নগদ, কিন্তু লস নাই, এই ব্যবসাত লস নাই।
আচ্ছা, হুম হুম। তো প্রতিটা থেকে কেমন আসে?
পরে 2000 ধরেন।
তাহলে 7 দুগুণে 14, 1,40,000 হয়তো।
হ্যাঁ হ্যাঁ হয়।
মানে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুব সমাজ হচ্ছে একটা জাতির বা দেশের কর্মশক্তি। এই যুবকদের সৃজনশীলতা, কর্মস্পৃহা, মেধা, দক্ষতাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে এদেশের উন্নয়ন হবেই এবং সেই জাতির উন্নয়ন হবেই যে জাতির যুব সমাজ যত দক্ষ। আর যুব কথা এদেশের যে হতাশ, শিক্ষা শেষে কাজ নাই, চাকরি নাই, তাদেরকে হতাশা থেকে তুলে নিয়ে আসার জন্য কাজ করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের একটা ছোট্ট গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তা আপনি গরু কতদিন থেকে পালন করেন?
এটা আরো 10-12 বছর 15 বছর হতে পারে।
আচ্ছা, আপনি গরু পালন তো অনেক রকমের আছে, তো আপনি কোন রকমের গরু পালন করেন?
হ্যাঁ, অনেক রকম আছে। আমি এই দেশি গরু পালি, দেশি গরুর অসুখ বিসুখ কম, এই জন্য এই গরু পালি।
আচ্ছা, হুম হুম,
আমার এটা গাভীন গরু, সব কটা গাভীন গরু।
গাভীন। আচ্ছা, কয়টা গরু আছে আপনার মোট?
আমার মোট 17টা গরু আছে।
আচ্ছা, সবকটা গাভীন।
হ্যাঁ, সব কটা গাভীন।
এটা কিভাবে কিনেন আর কিভাবে বিক্রি করেন?
হাটত যায় গাভীন দেখেই কিনি, আবার গাভীন দেখেই বেশি বেচে যাই 10 টাকা লাভ হয়, রোজগার করি।
হুম হুম, আচ্ছা
এটা এই গরুটা 5 মাসের গর্ভবতী,
আচ্ছা, তো আচ্ছা, এটা মানে কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল জাতের গরু। এই আমার অভিজ্ঞতায় হাতে আমি বাছুর পাই।
আচ্ছা, হাত দিয়ে বুঝতে পারেন?
হ্যাঁ, হাতে বুঝতে পারি।
আচ্ছা, কোন জায়গাটায় বুঝতে পারেন একটু বলেন তো আমাকে একটু।
এই জায়গাতে হাত দিয়ে আমি যদি এইভাবে টিপি তাহলে বাছুর আসে আমার হাতত, অনুভব করি যে এটা এত মাস হতে পারে।
হুম, আচ্ছা, এটা দীর্ঘদিনের অভিজ্ঞতার ফল একটা।
হ্যাঁ, দীর্ঘদিনের অভিজ্ঞতা।
তো এটা কতদিন আগে কিনা আছে এটা?
এটা 4-5 দিন আগে কিনা আছে।
আচ্ছা, কত দিয়ে কিনেছেন?
এই গরুটা কিনে 61,000।
আপনার টার্গেটটি কি? কতদিন রাখবেন এবং বিক্রি করলে কেমন হবে?
এটা আর দুদিন মনে করেন যে ওব্বার হাড়ে বেচবো, এটা 65,000 66,000 বেচা হতে পারে।
হুম হুম, কয়দিনের ব্যবধানে?
এই 4-5 দিন
4-5 দিনের পেছনে খরচ কত হয়?
200-300 টাকা খরচা হয়।
200-300 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র
আর এখান থেকে চলে আসলে হয়তো 4-5 হাজার টাকা।
4-5 হাজার আসলো।
আচ্ছা, এইভাবে ক্যাশ রোলিং হয়।
হ্যাঁ, এইভাবে ক্যাশ আগায়।
আচ্ছা আচ্ছা, এটা টার্গেট কেমন?
এটা 65,000 কিনছি, এটা 70,000 বেচা হবে, 70-72 হাজার বেচা হবে অনুভব।
এটা কয় মাসের?
এটা 7 মাসের গাব আছে।
এটা ওইভাবে বুঝছে নাকি?
হ্যাঁ, ওইভাবেই। এটা 65,000 কিনছি।
কতদিন আগে?
এটা 10 দিন আগে কিনেছি।
আচ্ছা, এটা কয় মাসের গর্ভবতী?
এটা 6 মাসের গর্ভবতী।
এটা বিক্রি করলে
বিক্রি করলে এটাও 70,000 72,000 হবে,
আচ্ছা, তার মানে কত আসলো এখান থেকে?
5-6 হাজার।
আচ্ছা, এভাবে প্রতি সপ্তাহে আপনার কতটা গরু রোলিং হয়?
হ্যাঁ, সপ্তাহে সব গরু বিক্রি হয় না, কিছু গরু ঘুরে আসে, কিছু গরু বেচা হয়ে গেল।
আচ্ছা, হুম
এর ভিতর দেখা গেল যে একটা গরু অনুভব করলো যে এই গরুটা 5,000 লাভ হবে, হয়তো 4,000 হলো, 3,000 হলো, তাও ঘুরে নিয়ে আসি না, ওটা সেল দিয়ে আবার নতুন গরু ঢুকাই।
হুম, মানে নতুন গরু ঢোকার একটা প্রক্রিয়ায় থাকেন আপনি।
হ্যাঁ, এটাও 10 দিন আগে কিনা, এটা 50,000 কিনছি।
আচ্ছা আচ্ছা, এটা কত কিনা? আচ্ছা, তার মানে এটাতে একটু বেশি লাভ হবে নাকি?
হ্যাঁ, বেশি লাভ, গরু ছোট, দামে কম।
আচ্ছা, এটা কয় মাসের?
এটাও 6 মাসের হবে। এটা 7 দিন আগে কিনেছি,
কত দিয়ে?
56,000। এটা 4 মাস।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কি কখনো আপনার এখানে মানে প্রসব করান না,
হ্যাঁ, এখানে ওসব 2 এগারোটা হয়, হয় পুরো গাভিন যেটা আসে ওই গরুটার বাচ্চা হয়ে যায়,
হঠাৎ হয়ে যায় আর কি? হ্যাঁ হ্যাঁ, সেটাকে আপনি ইচ্ছা করে রেখে দেন নাকি বাচ্চা সহ তখন আর বিক্রি
ওটাও বেচে দিই। হ্যাঁ, বাচ্চা সহ বেচে দেই, ওটা লাভ বেনিফিট বেশি আসে।
বেশি? তাহলে আপনি যদি এগুলো যদি রাখেন 2-1 মাস করে, তাহলে তো এগুলো বেশি লাভ হতো না?
হ্যাঁ, হবে, বেশি হবে, খাওয়া দাওয়া করবো হয় বেশি হয়। আর আমার অল্টারনাইট হয়ে যায় তো ওই গরু তড়িৎ গতি আমার লাভ।
কিন্তু আচ্ছা, এটা বিক্রি করতে পারবেন কত দিয়ে?
এটার দাম 45,000, এটা 48,000 বেচা হওয়া পারে।
মানে 3-4 হাজার টাকা আসবে এখান থেকে।
হ্যাঁ, 3-4 হাজার আসবে।
আচ্ছা, আপনার এখানে যখন রাখেন সবগুলো কি শুধু খড়ই খাওয়ান নাকি আর কিছু খাওয়ান?
খেয়াল খাওয়ায়, ভুসি খাওয়ায়, তারপরে ফিট খাওয়ায়,
বুঝি। আচ্ছা, একটু ফিট খাওয়ালে একটু মোটাও হয় নাকি?
হয় মোটা হয় গরু, ভালো হয়, দেখতে সুন্দর লাগে।
দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এই যে
এই গরুটা 45,000 কিনছি,
এটা কয় মাসের? এটা পেট ছোট মনে হচ্ছে, তারপরে 6 মাসের না?
6 মাসের, 6 মাসের এটা গাব। হ্যাঁ, 6 মাসের গাব।
কতদিন থেকে আপনি এই কাজের সঙ্গে সম্পৃক্ত?
এই 14-15 বছর।
14-15 বছর থেকে এই কাজটা করছেন।
হ্যাঁ, এই কাজ করি,
তাহলে এই কাজ করে কি লাভ কেমন আসছে
এর উপরই আমি খাওয়া দাওয়া করি, সব কিছু সংসার পাতি সব চালাই এই গরুর উপরই।
এই গরুর উপরই?
আমাদের অন্য আর বিশেষ করে কিছু নাই, জমি জমা সামান্য কিছু আছে, এর আবাদ করি আর এই ব্যবসা করি খাই।
জমি জমা? আচ্ছা, তাহলে বছরে আপনি মোট কয়টা গরু এরকম করে রোলিং হয়, অর্থাৎ বিক্রি হয় কি না হয়, এটা মোটামুটি একটা ধারণা দেন।
বছরে মেলা গরু হবে, কিন্তু মাসে প্রায় 70-80টা।
70-80টা আপনি আসে এবং যায়, এর মধ্যে থেকে 70-80টা ধরলাম 70টা, তো প্রতিটা থেকে কেমন আসে?
হ্যাঁ, 70-80টা আসে আর যায়। হ্যাঁ, পরে 2,000 ধরেন।
তাহলে 7 দুগুণে 14, 1,40,000 হয়তো।
হ্যাঁ হ্যাঁ, হয়।
মানে মানুষ খারাপ মন্তব্য করবে না তো?
না না, খারাপ মন্তব্য করবে কেন?
আচ্ছা, তার মানে এটা ঠিকই আছে।
হ্যাঁ
তাহলে এখন আপনি বলবেন আমাদের দেশে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বেকার, হতাশ, কাজ নাই, তারা কি এই কাজটা বেছে নিলে কি তার জীবন চলবে?
হ্যাঁ, চলবে।
এই যে সার্বিক যে আমাদের দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে ছেলেমেয়েরা যে হতাশ, তো এই জায়গাটা আপনি কি বলবেন?
হ্যাঁ, এই যারা এইভাবে সেট করো, সেট করে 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 খাও।
হুম হুম, যারা এখানে আগ্রহী আছেন,
হ্যাঁ, আগ্রহী আছে। আর যারা বেকার থাকেন না, বেকার থাকলে তো আপনাদের সংসার হবে না।
পরিবারের বোঝা, সমাজের বোঝা, তো এই জায়গা থেকে এই ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে আসতে গেলে কি পদক্ষেপ নিলে এই ছেলে মেয়েগুলোকে তুলে নিয়ে আসা যাবে?
হ্যাঁ, সমাজের এখন বাবা মা কিছু ক্যাশ দিতে হবে, না হলে তো আর ছেলে মেয়ে তো করতে পারবে না।
হুম হুম
ক্যাশ কিছু দিয়ে বেনিফিট না দিলে এরা ধীরে ধীরে অভিজ্ঞতাটা বেড়ে যাবে। ছেলে সবসময় নিজের আওতার ভিতর তুলে হবে, আওতার বাইরে তুলে ছেলে আসবে না।
আওতা বলতে আপনি কি বোঝাচ্ছেন মূলত?
এই হয়তো আমি সেট করেছি, আমার ছেলে এখন বেকার বাড়িতে আছে, বাবা তুমি আসো, হয়তো এই গরুগুলো দেখো, এই গরুটার এটা হচ্ছে, ওই গরুটার এটা হচ্ছে, এইভাবেই তো ছেলে আমাদের সাথে থাকে, সম্পৃক্ত হয়ে যাবে।
হুম আস্তে আস্তে কাজের মধ্যে সম্পৃক্ত হয়ে যাবে।
আর লাভ যখন দেখা পাবে তখন আর ছেলে অন্য জায়গায় যাবে না।
তার মানে একটা ছেলেকে এই পথে নিয়ে আসতে গেলে কোনো কাজের সঙ্গে ছোট্ট করে হলেও শুরু করে দিতে হবে।
হ্যাঁ, শুরু করতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাচ্ছি যে আসলে একবার থেকে বড় হয় না, আর একবার একটা কাজ কেউ করতে পারে না। একটা কাজ শুরু করার আগে ভাবতে হবে, তারপরে সেই কাজটা শুরু করতে হবে। আর এই ভাবনাটা আসবে ঠিক তখনই যখন সে কোনো কাজ থেকে আর্থিক সহযোগিতা পাবে।
হ্যাঁ,
আর আপনার এই যে অভিজ্ঞতা, হাত দিয়ে মানে যাচাই করা, এই অভিজ্ঞতাটা আমি অর্জন করতে চাচ্ছি, ধরে নেন আমি কিভাবে অর্জন করবো এটা?
এটা হয়তো 8 মাসা গরু কিনলেন, 8 মাসা গরু কিনে এইভাবে হাতে দেখলেন যে আর বাচ্চাটা কত পরিমাণে আইছে।
হুম
তারপরে আবার 6 মাসের গরু কিনবেন, 6 মাসের পরিমাণে বাচ্চাটা কত প্রকারের কতখানি হয়েছে, এইভাবেই অভিজ্ঞতাটা আসে যাবে।
হুম হুম মানে হাত দিতে দিতে আস্তে আস্তে বেচা কিনা করলে একটা সময় এই অভিজ্ঞতাটা চলে আসবে।
হ্যাঁ, 5 মাসের গরু কিনলো, 5 মাসের গরুর বাচ্চা কতখানি হলো, এটা অভিজ্ঞতা হাত দিলেই বোঝা যাবে।
হুম হুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে একজন গ্রামের সাধারণ মানুষ, এটা কিন্তু নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা একটা প্রত্যন্ত অঞ্চল। এই গ্রামটার নাম জানো কি?
দৌলতপুর।
দৌলতপুর। এই গ্রামের এই ভাই প্রায় 15 বছর থেকে এই গরু পালনের মধ্য দিয়ে তার জীবিকা চালান। গরু পালনের উপর সম্পৃক্ত হওয়া প্রায় তো 15 বছর নাকি?
হ্যাঁ, 15 বছর।
শুরু থেকে কি আপনার এরকম লাভ আসছে, না শুরু থেকে একটু শিখতে হয়েছে বা জান?
শুরু থেকে শিখতে হয়েছে, মানুষের সাথে ঘুরতে হয়েছে। এই গরুটা কত কিনলেন, আর একজন কই এই গরুটা কত কিনলেন, এই কেউ কয় হয়তো 50,000, কেউ কয় হয় 45,000, কেউ কয় 40,000।
হুম হুম
এরই উপর ভিত্তি করে ধীরে ধীরে দেখো যে এই গরুটা আমি তাহলে কিনবো, ওই গরুটা 50 দিয়ে কিনেছি, আমি এই গরুটা 40 দিয়ে কিনেছি, কিনে এই গরুটা কী হচ্ছে দেখা যাচ্ছে যে প্রথম কিনলো হয়তো দেখা গেল ক্যাশ পাওয়া গেল, যে আমার গরুর লাভ হলো, আমার গরুর তো লাভ হলো না, তাই বলে মন খারাপ করে তো এটা আর যদি আমি ওই গরু না কিনি তাহলে তো আমার লাভ আসবে না।
হুম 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 হুম
এই জন্য এই ঘুরতে ঘুরতে হয়তো 2 বছর 3 বছর কাটে গেল। কাটে যাওয়ার পর দেখা যাচ্ছে যে আমার এই খাবে লাভ আসা হয়েছে। আমার তো আবার মানুষ হয়তো কেউ শুনবা চাইলে আমি এই কথাটা বলি যে এই গরুটা আমি এত দেখে নিলো, এত বেচা হবে, এই আমাদের একটা চোখের আইডিয়া হয়ে গেল।
হুম এই তার মানে একটা দীর্ঘ সময় পরিক্রমার মধ্য দিয়ে একটা বিশেষ অভিজ্ঞতা নেওয়ার পরেই আপনার এখানে লাভ বা প্রতিষ্ঠিত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আগে কিনেছি 2টা গরু, আগে কিনছি একটা গরু, তারপরে কিনছি হয়তো 4টা গরু, তারপরে ধীরে ধীরে কিনতে কিনতে 5টা কিনেছি, এখন হয়তো 15টা কিনেছি।
হুম
এইভাবে চলতে চলতে আমাদের অভিজ্ঞতাও বেড়ে যাচ্ছে, আমাদের হয়তো 10 টাকা লাভ হচ্ছে। আমি এইভাবে করতে করতে এইভাবে এত দূরে আগাইছি।
যে হিসাবটা পেলাম সেটা 1,40,000 টাকা তার প্রতি মাসে আসছে। আমি সেখানে 40,000 বিয়োগ করে দিলাম, 1 লক্ষ টিকে।
জি,
তাহলে যারা চাকরি চাকরি করে ব্যস্ত, একটু ভাবার উৎস আপনাদেরকে দিলাম, আপনারা ভেবে দেখবেন যে আসলে এইভাবেও ভালো থাকা যায়, এইভাবেও এই সমাজে প্রতিষ্ঠা পাওয়া যায়। এই যে আপনি এই কাজটা করছেন, সমাজের মানুষকে আপনাকে হেয় চোখে দেখে, ছোট করে?
না না না, ভালো চোখে দেখে, ভালো, খুব ভালো চোখে দেখে যে আমি একটা কর্ম করে খাই।
আচ্ছা, না, হুম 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 অনেকেই মনে করে যে কাজগুলো তো ছোট কাজ, আমি ছোট কাজ করে খাবো।
না, ওটা আমি মনে করি না। আমার যেটা সংসার, এই সংসারের উপরই আমি এই ব্যবসা করি। এই ব্যবসা মানুষ খারাপ মনে করে না যে এটাও টাকার ব্যবসা, ধীরে ধীরে তাই হয়তো বড় হতে পারে।
হুম হুম
এখানে বাকি যায় না, এখানে নগদ টাকা, 10 টাকা লাভ হলেও নগদ, 10 টাকা লস হলেও নগদ, কিন্তু লস নাই, এই ব্যবসাত লস নাই।
হুম হুম তো অনেকেই বলে গরু পালন লস।
হ্যাঁ, ওটা বলুক, গরু খিলালে লস হয় না,
তার মানে আপনি বলতে চাচ্ছেন গরুকে যদি যত্ন নেওয়া যায় যথাযথভাবে তাহলে লস হবে না, বিশেষ করে দেশি গরুতে।
লস হবে না। হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা, এমন কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি যে গরু নিয়ে আসতে সমস্যা হয়েছে বা ঝুঁকিতে পড়ছেন কিনা?
হ্যাঁ হয়, গরু নিয়ে আসতে হয়তো কোনো গরুর দেখা যায় ঠ্যাং ভেঙে যায়, কোনো গরুর ছাল ছিলকা উঠে যায়, কোনো গরুর শিং ভেঙে গেল, এগুলা হয়ে যায়।
হুম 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 তো এই ক্ষেত্রে লস হয় কি না?
লস হয় না, গরু খাওয়ায় খায়, মনে করেন যে সেই গরুটা 1 মাস থাকে, 1.5 মাস থাকে, থাকার পর ওই গরুটা আবার স্বাভাবিক দামে বেচা। যেটা এই কাজ করলে এর উপরই গুরুত্ব দিয়ে কাজটা শুরু করবে হবে।
তার মানে শুরু করার আগে কোনো কিছু জানার দরকার আছে কিনা?
জানার দরকার ওই যে ওই বললাম যে হয়তো আজকে হাটে গেছে যে যাই এই গরুটা 7 মাস পরে গরুটা দেখতে হবে যে কোন পর্যায়ে আর বাচ্চা আছে, কিভাবে আছে, এটা দেখতে হবে। আর আইডিয়া করতে হবে যে এই গরুটা কিনলাম হয়তো 45,000, গরুটা 50,000 বেচা হবে কিনা, এর উপর একটা চোখের আইডিয়ার উপরে এই গরুটা কিনতে হবে।
আসল কথা আপনার অভিজ্ঞতারে বড়, এখানে কোনো পড়াশোনার ব্যাপার নাই, এখানে যোগ্যতার কোনো ব্যাপার নাই, শুধু একটা অভিজ্ঞতা।
হ্যাঁ, অভিজ্ঞতাটাই বড়, না কোনো ব্যাপার নাই, অভিজ্ঞতা।
তো আপনি যুবকতাকে সময় দিলেন। আপনার এই প্রতিবেদন দেখে কেউ যদি আপনার কাছে সহযোগিতা চায় অবশ্যই একটা সহযোগিতা করবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।